হাই ফ্রেন্ড, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এই যে মেলাতে এসে দেখো পুরোনো দিনের ঢেকি, তারপরে খড় গোঠে, যে গোবরের গোঠা যেটাকে বলে, কুলো, সব ওই যে ঢেকিতে চাল কোটে ওরম টাইপের ঘরের সেই সামগ্রী। আমি মেলাতে এসেছিলাম, স্টেডিয়ামে মেলাতে। তো এটা পয়সা লাগেনি, ফ্রিতেই। আর এই যে খুব সুন্দর সুন্দর হাতের কাজ। আমি এসে মানে একটুখানি ট্রাই করলাম কীরম হয়। তো আমি সব মেলাতেই যাই কম বেশি, তো এই মেলাটা আমার বেশি পছন্দ হয়। সবাই হাতের কাজ নিজেদের নিয়ে আসে, নিজেদের ব্যবসা, ইভেন কি সব জায়গার থেকে এসছে সবাই। আমার কৃষ্ণটা খুব পছন্দ হয়েছে, বুদ্ধটাও খুবই সুন্দর। তোমরা এসো, একুশ থেকে সাতাইশ তারিখ অবধিই আছে মেলাটা। এই যে হাতের জুয়েলারিগুলো কড়ি দিয়েও বানিয়েছে ভদ্রমহিলা। এই যে ঝাড়ু দার্জিলিংয়ের, বুঝতে পারলে, কালিম্পং দার্জিলিংয়ের ঝাড়ু টাড়ু খুব বিখ্যাত। এগুলো হচ্ছে হাতের কাজ। আমি বেশি কিছু নিইনি, আমি হচ্ছে ব্ল্যাক রাইস নিয়েছি। তো ছোট্ট এই যে কুলো, ছোট্ট একটা ভিডিও তোমাদের জন্য। ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো এখানটা এন্ড করছি, টাটা।